Joseph Murphy-র লেখা The Power of Your Subconscious Mind বইটা কয়েক দশক ধরে লক্ষ লক্ষ মানুষের হাতে পৌঁছেছে, কিন্তু আজও এটা নিয়ে বিতর্ক এক ফোঁটাও কমেনি। কেউ কেউ তো এটাকে জীবন বদলানোর চাবিকাঠি মনে করেন, আবার অন্যদিকে কেউ বলেন এটা নাকি পুরোটাই ধাপ্পাবাজি। তো আসল সত্যিটা কি? চলুন একটু গভীরে গিয়ে দেখা যাক। এই বইটা না ভর্তি করা আছে এমন সব অবিশ্বাস্য কাহিনীতে যা শুনলে অবাক হতে হয়। আমরা শুরুই করব এর সবচেয়ে চমকপ্রদ কাহিনীটা দিয়ে, যা বিশ্বাস আর সন্দেহের মধ্যে একটা বড় প্রশ্ন তুলে দেয়। একবার ভেবে দেখুন তো, একজন বাবা তার মেয়ের দুরারোগ্য চর্মরোগ সারানোর জন্য কতটা ডেসেসপেরাদো বা মরিয়া হতে পারেন। বইটিতে ঠিক এমনই এক অসহায় বাবার কথা বলা হয়েছে। আর ঠিক এখানেই গল্পটা একটা সাংঘাতিক মোড় নেয়। বইয়ের দাবি অনুযায়ী দুর্ঘটনার পর বাবার হাতটা হারানোর সাথে সাথেই তার মেয়ের অসুখটা নাকি পুরোপুরি সেরে যায়। এখন প্রশ্ন হল, এটা কি শুধুই একটা কাকতালীয় ঘটনা, নাকি এর পেছনে অন্য কোনো শক্তি কাজ করছে? এই প্রশ্নটা দিয়েই কিন্তু বইটা আমাদের ভাবাতে শুরু করে। এই যে এত চমকপ্রদ একটা ঘটনা, প্রশ্ন তো আসেই যে এটা কিভাবে সম্ভব হল। বইটা আমাদের জানাচ্ছে যে এর উত্তরটা নাকি আমাদের মনের ভেতরেই লুকিয়ে আছে এক আশ্চর্য শক্তি হিসাবে। এখানে ব্যাপারটা খুব সহজ করে বোঝানো হয়েছে। আমাদের সচেতন মন, মানে কনশিয়াস মাইন্ড, হলো একটা আইসবার্গের চূড়ার মতো, মানে জলের উপরে ভেসে থাকা ছোট্ট অংশটা। কিন্তু আসল শক্তি, মানে আমাদের Subconscious বা অবচেতন মন, সেটা হলো জলের নিচে লুকিয়ে থাকা ওই বিশাল অংশটা, যা আমাদের চিন্তাভাবনা, এমনকি ভাগ্যকেও নিয়ন্ত্রণ করতে পারে। তো এই অবচেতন মনকে কাজে লাগালে কি কি হতে পারে? বইটা দাবি করছে যে অসুস্থতা থেকে মুক্তি, আর্থিক সাফল্য, মানসিক শান্তি, এমনকি মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাওয়া সবকিছুই সম্ভব। মানে এক কথায় বলতে গেলে একটা অলৌকিক শক্তির মতো। কিন্তু প্রশ্ন হল, এটা কাজ করে কিভাবে? বইটা দুটো প্রধান কৌশলের কথা বলছে। এক হল পুনরাবৃত্তি বা রেপিটিশন, আর দুই হল দৃশ্যায়ন বা ভিজুয়ালাইজেশন। যেমন বইটাতে মেন্টাল মুভি মেথডের কথা বলা আছে, যেখানে মানুষ মনে মনে তাদের বাড়ি বিক্রির আনন্দটা কল্পনা করত, আর সেটাই নাকি সত্যি হয়ে যেত। এই দৃশ্যায়নের একটা দারুণ উদাহরণ কিন্তু বইতেই আছে। ছেলেটা শুধু তার স্বপ্নের ডিপ্লোমাটা কল্পনা করত, আর তার অবচেতন মন সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করার পথ নিজেই তৈরি করে দিয়েছিল। অবিশ্বাস্য, তাই না? এ পর্যন্ত তো আমরা বইটার দারুণ সব দাবি শুনলাম, কিন্তু কথায় আছে না, মুদ্রার আরেকটা পিঠও থাকে। চলুন এবার দেখি যারা এই বইটাকে সন্দেহ করেন তাদের যুক্তিগুলো আসলে কি। আচ্ছা, চলুন তো আবার সেই বাবার হাত হারানোর গল্পটায় ফিরে যাই। এটা কি সত্যি কোনো অলৌকিক ঘটনা ছিল, নাকি শুধুই একটা ভয়ঙ্কর দুর্ঘটনা যার সাথে মেয়ের সুস্থতার কোনো সম্পর্কই নেই? সংশয়বাদীদের মূল প্রশ্নটা কিন্তু এটাই। সমালোচকদের মূল যুক্তি আসলে দুটো। প্রথমত, কোনো বই বেস্টসেলার হলেই যে তা বিশ্বাসযোগ্য হয়ে যায় এমন কোনো মানে নেই। আর দ্বিতীয়ত, অনেকেই মনে করেন এই ধরনের বইগুলো আসলে মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে স্রেফ ব্যবসা করে।
রেডিটের এক ব্যবহারকারীর এই কথাটা, মানে যারা সন্দেহ করেন তাদের মনোভাবটা খুব পরিষ্কার করে দেয়। তাদের মতে এই বইগুলো যদি পড়ে ভালো লাগে তো পড়ুন, কিন্তু এগুলোকে কল্পকাহিনীর চেয়ে বেশি কিছু ভাবাটা আসলে বোকামি। কিন্তু যারা এই বইটাতে বিশ্বাস করেন তাদের অভিজ্ঞতা কিন্তু একদম অন্যরকম। তাদের কাছে এটা কোনো সাধারণ বই নয়, বরং এটা যেন জীবনের একটা নীল নকশা। চলুন এবার তাদের দিকটা একটু শুনি। এই পার্থক্যটা দেখুন, কি সাংঘাতিক। একদিকে সংশয়বাদীরা যেখানে বলছেন এটা ছদ্মবিজ্ঞান, বাজে কথা, আর অন্যদিকে বিশ্বাসীরা বলছেন এটা আসলেই কাজ করে আর এটা তাদের জীবনের একটা নীল নকশা। এই যেমন ধরুন এই মন্তব্যটা একজন দীর্ঘদিনের অনুসারীর। তিনি প্রায় পনেরো বছর ধরে এই বইয়ের দর্শন মেনে চলছেন। তার কাছে এটা কোনো সাধারণ বই নয়, বরং জীবনযাপনের একটা মৌলিক নির্দেশিকা। আসলে বিশ্বাসীরাও কিন্তু বলেন না যে এটা কোনো জাদু। ব্যাপারটা এমন নয় যে আপনি কিছু চাইলেই সেটা ম্যাজিকের মতো পেয়ে যাবেন। এর জন্য চেষ্টা করতে হবে, বিশ্বাস রাখতে হবে, আর হিংসা, রাগ এই ধরনের নেতিবাচক চিন্তাগুলোকে মন থেকে দূর করে একটা পজিটিভ মানসিকতা তৈরি করতে হবে। JosephMurphy-র এই ধারণা তো কয়েক দশক পুরনো, তাই না? কিন্তু অবচেতন মনের শক্তিকে কাজে লাগানোর চেষ্টা কিন্তু আজও চলছে। চলুন দেখি আধুনিক যুগে এর চেহারাটা কেমন। দেখুন, লক্ষ্যটা কিন্তু একদম একই আছে, অবচেতন মনের গভীরে পৌঁছানো। শুধু পদ্ধতিগুলো এখন আরও আধুনিক হয়ে গেছে, যেমন থিটা জয়ের মতো ব্রেইন ওয়েভ এন্ট্রেনমেন্ট টেকনোলজি। এখনকার এই টুলগুলো কাজ করে থিটা ওয়েভস বলে একটা জিনিসের ওপর। এটা আসলে কি? এটা হলো আমাদের ঘুম আর জাগরণের ঠিক মধ্যবর্তী একটা অবস্থা, যখন আমাদের যুক্তিবাদী মনটা শান্ত থাকে আর অবচেতন মন সরাসরি যে কোনো পরামর্শ গ্রহণ করার জন্য তৈরি থাকে। এই আধুনিক সরঞ্জামগুলো, প্রতিশ্রুতিগুলো একবার দেখুন। গভীর ধ্যান, সৃজনশীলতা বাড়ানো, নিজের ভেতরের সত্তার সাথে সংযোগ। এগুলো শুনে কি JosephMurphy-র সেই কয়েক দশক আগের কথাগুলোরই প্রতিধ্বনি মনে হচ্ছে না? তো সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এই যে এত অলৌকিক ঘটনা বা সাফল্যের কথা আমরা শুনলাম, এর পেছনের আসল শক্তিটা কি? কোনো নির্দিষ্ট পদ্ধতি, কৌশল বা প্রযুক্তির মধ্যে আছে, নাকি পুরোটাই আমাদের বিশ্বাসের শক্তি? ভাববার বিষয়, তাই না?